হ্যালো ফ্রেন্ডস, আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি ঝিলিক, আর আজকে পনেরোই আগস্ট, সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর আমার ভিডিওটা আসতে দুদিন দেরি হচ্ছে, তার জন্য I am I am extremely sorry. আর আমি রাতের বেলা আপনাদেরকে দেখালাম, আর সকালবেলা উঠে আমি চলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে মেট্রো করে। তো দেখতে পাচ্ছি মেট্রোটা পুরো খালি, দক্ষিণেশ্বর যেতে যেতে অ্যাকচুয়ালি খালি খালি হয়ে গেছিলো। দক্ষিণেশ্বরে নেমে একটু ফাস্ট ফরওয়ার্ডে ভিডিওটা চলছে, একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো এই যে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন ওই ব্রিজটা আছে না ওপরে, তো ওখানে উঠছি। আপনারা বুঝতেই পারছেন, মানে দেখে তো সবাই চেনেনি দক্ষিণেশ্বর, তো এটা দেখে বোঝাই যাচ্ছে এটা দক্ষিণেশ্বর। তো আমার খুব ভালো লাগলো পনেরোই আগস্টে গিয়ে, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে যে শান্তি করে কিছু ঘুরবো মানে তার উপায় নেই। তো প্রচণ্ড ভিড়, তো তারই মধ্যে আমরাও বেরিয়ে গেছি। তো এই যে আমাকে কেমন লাগছে আপনারা একটু জানাবেন তো। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে যায়, ভালো লাগে, তো like, comment, share and subscribe করে দেবেন, ঠিক আছে? আর আমার ভিডিওতে আপনারা শর্ট ভিডিও দেখেন, এগুলো আমি অনেককে শর্টে দিয়েছি, কিন্তু এটা আমার হচ্ছে বড় ভিডিও। আমি বড় ভিডিও হয়তো খুব কম সময় দিই, কেন কেউ দেখে না তাই। তো এই যে আমি আর আমার দিদি গেছি, আর চারিপাশে এই যে সব দোকানপাট, এগুলো মানে খুব ভাল লাগলো। আমি অনেক দিন পর এলাম। দক্ষিণেশ্বর জায়গাটা অ্যাকচুয়ালি খুব ভাল লাগে, কারণ ওখানে খুব শান্ত। আমরা প্রথমেই কিন্তু মানে দক্ষিণেশ্বর মন্দির যাচ্ছি না, আমরা এখান থেকে এখন বেরিয়ে আমরা সোজা যাচ্ছি আগে বেলুড় মঠ, কেন বেলুড় মঠটা আগে ঘুরে এসে তারপরে দক্ষিণেশ্বর আরাম আরাম করে পুজো দেবো। কিন্তু আদৌ কি আরাম করে আমি পুজো দিতে পেরেছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবেন। তো এই যে যাচ্ছি এইখান দিয়ে বৃষ্টি হয়েছে হালকা হালকা, এখানটা বোঝাই যাচ্ছে। তো আমি যাচ্ছি, তো মানে ইয়েতে উঠবো, বোটে, বোটে ওঠার জন্য। আর এখানটা তখনও মানে সাড়ে চারটেই খুলবে, বিকেল সাড়ে চারটেই খুলবে, তার আগে বন্ধ আছে। তো এইখানে বসে আছি, এই যে খুলে দিয়েছে, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওই খুব সুন্দর লাগছে এখানগুলো। আর এইদিকে আর ওই দিকে একটা ব্রিজ আছে, সেখান দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। হ্যাঁ, তো খুবই মানে সুন্দর লাগছে দেখতে, মানে পরিবেশটা এত সুন্দর লাগছে। ওখান দিয়ে ওপর দিয়ে মানে সেই আপনার কি বলবো, সরি আপনার বলে ফেলছি, মানে ওপর দিয়ে ওই দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, মানে প্রচণ্ড সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটা একদম সুন্দর সুন্দর একদম। আর কি বলবো, বেলুড় মঠে গিয়ে ভিডিও করা তো বারণ, তবু লুকিয়ে ছুরিয়ে একটু আধটু মানে রুলস ভেঙে লোকের বকা ঝোঁকা খেয়ে মানে বানিয়েছি মোটামুটি। আর এই যে উঠে গেছি বোটের মধ্যে, আর আকাশটা দেখতে পাচ্ছেন পুরো যেন ছবির মতন। যদি কেউ ছবি আঁকতে জানে তো মানে সুন্দর ছবি আঁকতে পারবে, মানে এত সুন্দর, কি বলবো, মানে বিশাল ভালো। আপনারা কারা কারা পনেরোই আগস্টে কী করেছেন কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের পনেরোই আগস্ট কেমন কাটে, স্কুলে যান, কি করেন? আমরা এখন তো আর স্কুলে যাওয়া হয় না, যেহেতু যতদিন কলকাতায় এসেছি এখানে স্কুল তো নয়, আমার গ্রামে বাড়ি, তো গ্রামে স্কুল, তো তখন যাওয়া হতো। আর এই যে একটু অঙ্গি ভঙ্গি করে ছবি তোলা, কেন সূর্যটা ঠিক জায়গায় পড়ছে আর জলেতে একদম চকমক চকমক করছে, দূর আকাশে মেঘগুলো ঢেউ খেলানো, পুরো মানে ছবির মতন লাগছে একদম। আর দূর থেকে এই ব্রিজটা জাস্ট মানে আমার খুব ভালো লাগছে। এই ব্রিজটা আসলে জানেন তো, আমরা যারা বর্ধমান থেকে আসি গাড়ি করে বা বাসে করে কোনো দিন এসেছি আমাদের ওখান থেকে, এই ব্রিজটা পেরিয়ে আমরা এসেছি। তখন এই ব্রিজটার ওপর দিয়ে বাসটা যখন যেত বা গাড়িটা যেত, উপর উপর দিয়ে দেখতাম যে ইয়ে ওই দিয়েটা দেখা যেত, দক্ষিণেশ্বরের চূড়াটা দেখা যেত। তো ওই ব্রিজটাতেও কিন্তু আমরা গেছি। আর এখানে আমি একটু মুখটা আমার কেমন হয়ে গেছে, কারণ কি বলবো, ওয়েদারটা মানে ঠান্ডা ছিল না, একটা ভ্যাসকা গরমই ছিল। ঘামছি, মেকআপ তো করিনি, কিন্তু ঘাম লেগে মুখে নোংরা পত্র সব চিপকে চিপকে মানে একদম যাচ্ছে তাই, মানে লাস্ট অবধি বাড়ি আসতে আসতে আমি মঞ্জুলিকা থেকেও অধম লাগছিলাম, কি বলবো। এই যে বেলুড় মঠটা, এটাও একটু কেরামতি করে ছবি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ সূর্যটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিরণটা পড়ছে, একটা আকাশটা সুন্দর লাগছে। এই যে আমার মুখটা দেখে নিন, বাঁদর বললেও কম লাগবে আমাকে, কারণ মুখে মনে হচ্ছে কোথায় কী লেগে রয়েছে, কী লেগে রয়েছে। এই যে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, এইটা রাস্তা বেলুড় মঠের, আর এটা ঢুকছি বেলুড় মঠে। বেলুড় মঠে ঢুকেই যেই একটু ভিডিও করতে লাগলাম, আর তখনই ফোন বন্ধ করুন, ফোন বন্ধ করুন করছিল। কিন্তু বেস্ট পার্ট is, মানে বেস্ট পার্ট হচ্ছে এটাই যে ঠিক আছে ফোন বন্ধ করে দেওয়াই ভালো, একটা শান্তির জায়গা তো। তো যখন আমি ভেতরে গেলাম, রামকৃষ্ণের ওইখানটায় বসলাম, একটা খুব পজিটিভনেস চারিদিকে, আর একটা খুব ভাল লাগছিল, শান্তি করে বসে ওখানে মানে কিছুক্ষণ বসেছিলাম ভেতরে, খুব ভাল লাগছিল। মানে সত্যি বলতে গেলে কি একটা পজিটিভ, চারিদিকটা পজিটিভ। আমি আগে একবার উইন্টারে এসেছিলাম I think, তখন না গাঁদা গাঁদা গাছ, ফুলের প্রচুর গাছ, এখন কিছু তেমন অত গাছ নেই, তখন ফুলের কত গাছ। ওখানে সিকিউরিটিটা এরম খ্যাচ খ্যাচ করছিল। আমার দিদি বলছিল ফোনটা বন্ধ করে দে, ফোনটা বন্ধ করে দে। আমি তো বলছি দাঁড়া না, একটু একটু ভিডিও করবো, ভেতরে তো আর করবো না, একটু একটু করি না, কি আছে।
তাই একটু একটু করছিলাম। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের শয়নকক্ষ। এটা স্বামী বিবেকানন্দ এখানে I think rest নিতেন। তো স্বামী বিবেকানন্দের ওইদিকে মন্দিরও রয়েছে, এইদিকেও ছবি তুলছিলাম। কত লোককে ছবি তুলছে, অ্যাকচুয়ালি আমরা একা ছবি তুলছিলাম না, কিন্তু আমাদেরকেই সিকিউরিটি গার্ডগুলো চোখে পড়ছিল। আর অন্য কাউকে এত লোক ছবি তুলছে, এত লোক ইয়ে করছে, কিন্তু কাউকে কিছু বলছে না। আমরাই ধরা পড়ে যাচ্ছি। মানে আমরা ভালো করে হয়তো চুরি করে ছবি তুলতে পারি না, এটাই বোঝা যায় এর থেকে। আর কি বলবো, মাথা খারাপ। বেশি কিছু ভিডিও করতে পারিনি, এটুকু ভিডিও করেছি। আর এই যে আমরা হেঁটে হেঁটে এইদিকে যাচ্ছি, আর আমরা জানি না, আমার দিদির বুদ্ধিতে অ্যাকচুয়ালি এইদিকে বলছে এইদিকে কিছু একটা আছে ভেবে ও হাঁটছে, ঠিক আছে, কিন্তু লাস্ট অবধি দেখলাম ওইখানটা রাস্তা, মানে বেরিয়ে যেতে হলো এখান থেকে। দিয়ে আমরা যখন দেখলাম যে এত দূর হেঁটে চলে এসেছি আর বেরিয়ে গেছি, তো আবার মানে ফেরত গিয়ে লাভ নেই, অলরেডি পাঁচটা বেজে গেছে, তো যাওয়া যাক বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বোটটা সোনার রঙের গোল্ডেন কালারের জাহাজের মতন। এটা কিন্তু আমাদের নয়, এটা হচ্ছে কেউ পার্সোনালি মানে কোনো গ্রুপ এসেছে, তারা এটাকে ভাড়া করেছে বা এটা ভাড়া করতে পাওয়া যায় হয়তো। তো এই বোটটা এই যে চলে যাচ্ছে, চলে যেতে যেতে হয়তো কিছু লোক আবার বাকি রয়ে গেছিলো, তার জন্য আবার ফেরত এসেছিলো। দেখতে কত সুন্দর না, সোনার রঙের একদম হাঁসের মতন, যেন রাজহাঁস। এই যে বোটটা আসছে, এই যে গরিবের বোট, এইটা হচ্ছে আমরা, এইটা আমরা গেছি এই বোটে। এই যে বোটটা ফেরত আসছে আবার, সুন্দর লাগছে দেখতে অ্যাকচুয়ালি। আমার ওটার খুব ইচ্ছা হচ্ছিলো, মনে হচ্ছে ভেতরটা এত সুন্দর দোতলা, মানে দু ওপরে ওঠা যায় সিঁড়ি দিয়ে, বেশি লোক হয়তো নেয় না, তো খুব মানে অনেক হয়তো ভাড়া, আমাদের মতন গরিব মানুষদের নয়, এটা হয়তো আমাদের জন্য নয়। তো আমরা হয়তো এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি যে এই বোটে উঠবো। তো এই বোটটা দেখতেই পাচ্ছেন আমাদের গাটায় পুরো ঘেঁষে দিয়েছিল, দিয়ে আমাদের বোট বেয়ে এই বোটে উঠেছিল কিছু মহিলা, ছেলে মেয়ে, তার ফ্যামিলি, কারণ তারা মিস করে গেছিলো। এই যে নেমে গেছি, নেমে গিয়ে আর ভিডিও বানাইনি, ভাল লাগছিল না, মানে প্রচণ্ড ক্লান্ত লাগছিল। এরপর এবার এখানে দু একটা অন্ধকারে ছবি তোলার জন্য ইচ্ছা হচ্ছে, আর পিছন থেকে লোকটা বলছে যাও যাও যাও, এসেছি এখানে গেছি, এবার দুটো যদি ছবিই না তুলি তার মানেটা কি হয়, দুটো তো ছবি তুলতে ইচ্ছা করে, তো ওই জন্য। আর আমরা সবার লাস্টে বেরিয়েছি। এই যে আমাকে দেখতে পাচ্ছেন ধ্বজাভঙ্গ অবস্থা, মানে বাড়ি থেকে বেরিয়েছি সুন্দর করে সেজে গুজে, আর।